আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বছর জুড়ে কিভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন ফুটিকা। এই ফুটিকা রেসিপি আজকে আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিব। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যেখানে আমরা বাজার থেকে পচা পচা ফুটিকা খেয়ে থাকি, সেখানে আমরা নিজেরা যদি তৈরি করে ফেলতে পারি এরকম পারফেক্ট ফুটিকা, সারা বছর সংরক্ষণ করে রাখতে পারি, তাহলে কেন নয়। তবে একটু বেশি করেই বানাবেন, না হলে কিন্তু আপনার সারা বছরের সংরক্ষণটা হবে না, শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। তো চলুন দেখাই। তো আমি এখানে 4টি পাকা আম নিয়ে নিয়েছি, একটি কাঁচা আম। এখানে 5টি আছে, আমি অতগুলো আম নিব না। আমি 4টি পাকা আম নিব, একটি কাঁচা আমের কিছু অংশ নিয়ে নিব, পুরোপুরি নেওয়ার দরকার নাই। তো আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি আমি। প্রত্যেকটা আমের খোসা ছাড়িয়ে নেবেন। তো আমার আমগুলো খোসা ছাড়িয়ে হয়ে গিয়েছে। এখন আমি আমের পিসগুলো করে নিচ্ছি। তো আমি কিউব কিউব করে কেটে নিব আমগুলো। আপনারা আপনারা পছন্দের মতো সাইজ করে কেটে নিতে পারেন। তো আমগুলো এখন আমার কাটা হয়ে গিয়েছে। আমি পাকা আমটাকেও কেটে নিয়েছি, কাঁচা আমটাকেও কেটে নিয়েছি। দেখুন, তো আমি কাঁচা আমটা এখানে পুরোটাই দিয়েছি, যেহেতু 4টা আম দিয়ে দিচ্ছি সেজন্য কাঁচা আমটা আমি পুরোটাই দিয়েছি। তো এখন আমি একটি বাটিতে, একটি হাঁড়িতে ঢেলে নিচ্ছি। তো এখন পাকা আম আর কাঁচা আমের সাথে আমি 500 ml পানি দিয়ে দিচ্ছি। দেখুন, আমি মেজারমেন্ট কাপে 500 ml পানি দিয়ে দিচ্ছি। 500 ml পানি দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিব। তো এখন দেখুন চুলায় বসিয়ে দিয়েছি, এটাকে ফুটানো পর্যন্ত অপেক্ষা করব। ফুটানোর পরে আমরা 2 মিনিট পর্যন্ত এটাকে ভালো করে ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নিব। তো এটা আমার ফুটানোর জন্য অপেক্ষা করছি। হালকা একটু লবণ দিয়ে দিবেন। তো এখানে আমার আমটা ফুটে আসছে। এই ফুটানো অবস্থা আমি 2 মিনিট পর্যন্ত, যেহেতু এটা পাকা আম অত সময় লাগবে না, কাঁচা আমটা সিদ্ধ হতে হয়তো 2 মিনিট সময় লাগবে। তো আমি 2 মিনিট পর্যন্ত এটাকে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, অবশ্যই 2 মিনিট পর্যন্ত ভালো করে 2-3 মিনিট সিদ্ধ করে নেবেন, তাহলে আপনার আমটা পারফেক্টলি কুক হয়ে যাবে। তো আমার আমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ওটাকে ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি লাল চিনি নিয়েছি, আপনার চাইলে যে সাদা চিনিটা আছে ওইটাও দিতে পারেন। তো এখানে আমি আবার 500 ml পানি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনির সাথে। দেখুন, 500 ml পানি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনির সাথে।
দিয়ে এটাকে আমরা চুলাতে বসিয়ে দিব। এখন আমি একটু মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু লাল চিনি, আপনারা চাইলে যে কোনো চিনি ব্যবহার করতে পারেন। তো এটা ফুটানোর জন্য অপেক্ষা করব। তো এটা ফুটে গিয়েছে, 2 মিনিট পর্যন্ত ভালো করে এটাকে ফুটিয়ে নিব। এটা অত ঘন করে তো হবে না, জাস্ট 2 মিনিট ফুটিয়ে নিলেই হবে। তো এটাকে 2 মিনিট পর্যন্ত আমার ফুটানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঠান্ডা করতে রেখে দিব। তো আমটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে প্রায়। আমটা আমি ব্লেন্ড করে নিব। আম ব্লেন্ড করতে করতে এটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো এখন আমটাকে আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, নিয়ে এখন ব্লেন্ড করে নিব। তো আমি ঢাকনাটা দিয়ে, যদি আপনার আমটাতে আঁশযুক্ত থাকে তাহলে অবশ্যই কিন্তু আমটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। আমার আমে যখন আঁশ নেই সেজন্য আমি ছেঁকে নিচ্ছি না। আপনার যদি আমটা আঁশযুক্ত হয় তাহলে অবশ্যই আমটাকে ছেঁকে নেবেন, তাহলে আপনার ফুটিকাটা ভালো হবে, খেতেও দারুণ হয়। অবশ্যই আমটা যদি আঁশযুক্ত হয় তাহলে কিন্তু আমটাকে ছেঁকে নেবেন। এই আমটাতে কোনো আঁশ নাই, আপনাদেরকে দেখাচ্ছি, সেজন্য আমি আমটাকে ছাঁকলাম না। তো আমি চিনি আর পানি দিয়ে যেটা ফুটিয়ে নিয়েছিলাম ওটাকে মিক্স করে নিব। এখন একসাথে দিয়ে দিচ্ছি, এখানে আর কিছুই করতে হবে না। আমাদের ফুটিকাটা রেডি হয়ে গিয়েছে। এটাকে ভালো করে মিক্স করে নিলেই কিন্তু ফুটিকাটা রেডি। তো আমার মিক্স হয়ে গিয়েছে। এখন আমি ফুটিকাটা আমার দেখুন রেডি হয়ে গিয়েছে। আমি কিছু গ্লাসে ঢেলে নিয়েছি। এখন আমি তারপর আপনাদেরকে ঘনত্বটা দেখাচ্ছি, এরকম হয়েছে, কিন্তু খেতে কিন্তু দারুণ। এটা কিন্তু বেশি করে তৈরি করবেন, ফ্রিজে রাখার সময় পাবেন না, কারণ সবাই বা একদম টেস্ট টেস্ট করে করে খেয়ে ফেলে সবাই, ফ্রিজে রাখার সময় পাবেন না। তো পরবর্তীতে আবার কিন্তু বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন প্রায় অনেক দিন পর্যন্ত, কিন্তু ডিপ ফ্রিজে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন।